তো বর্তমানে যে সকল ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়েছে এবং তোমাদের কম বেশি সকলেই ভালো নাম্বার পেয়ে পাশ করে গেছো, যারা একটু কম নাম্বার পেয়েছো এবং যারা একটু ভালো নাম্বার পেয়েছো, সকলের জন্য স্কলারশিপ আছে এবং সরকারি এবং বেসরকারি প্রত্যেকটা স্কলারশিপ সম্বন্ধে আজকের এই ভিডিওটাতে আমি কিন্তু আলোচনা করব। তো ভিডিওটা প্রথম থেকে তোমাদের কিন্তু লাস্ট অবধি দেখতে হবে যে কোন কত নাম্বার পেলে কোন স্কলারশিপ পাবে, কত টাকা পাবে, কিভাবে অ্যাপ্লাই করবে, কোনগুলো সরকারি স্কলারশিপ, কোনগুলো বেসরকারি স্কলারশিপ এবং কোনটা করলে কোনটা করতে পারবে না এবং কোনটা কাদের জন্য এলিজিবল আর কোনটা কাদের জন্য এলিজিবল নয়, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু আমি আজকের এই ভিডিওটাতে ইন ডিটেলসে আলোচনা করে দেবো। তো এই সমস্ত ব্যাপারগুলো তোমাদের যদি জানতে হয় তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখতে হবে, কারণ আমাদের তোমাদের যাদের সিনিয়ররা ছিল, যারা বর্তমানে এখন কলেজে অন্য অন্য সেমিস্টারে পড়ছে, যারা মাধ্যমিক দেওয়ার পরে যারা এখন উচ্চ মাধ্যমিক দিচ্ছে, অনেক ছাত্রছাত্রী কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে স্কলারশিপ সম্পর্কিত বিভিন্ন ব্যাপারে কিন্তু আমাদের থেকে গাইড পেয়ে তারা কিন্তু টাকা পেয়েছে এবং তারা কিন্তু টাকা পাচ্ছে। তো আমি তোমাদেরকে এটুকু ইনশিওর করতে চাই, তোমরা যদি ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো এবং স্টেপ বাই স্টেপ ফলো করে আমাদের কথা শুনে যদি তোমরা অ্যাপ্লাইটা করো তাহলে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা থাকবে না, ঠিক আছে? কারণ এই ধরনের সমস্যা অ্যাপ্লিকেশানে কিন্তু অনেক রকমের সমস্যা হয়, অনেকে অ্যাপ্লাই তো করে ঠিকই কিন্তু টাকা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট পায়, আবার কিছু সংখ্যক স্টুডেন্ট যারা ভুল করে তারা কিন্তু পায় না, ঠিক আছে? তো এই ভুলগুলো যাতে তোমরা না করো তার জন্য কিন্তু তোমাদেরকে প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে হবে। তো এই পর্যন্ত ভিডিওটা যারা দেখেছো তাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, আমাদের channel inspire and educate, এই চ্যানেলের মাধ্যমে আমরা তোমাদেরকে বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন সাবজেক্টের সাজেশান, বিভিন্ন স্কুল কলেজ রিলেটেড ইনফরমেশান, বিভিন্ন নোটিশ এবং বিভিন্ন স্কলারশিপ সম্পর্কিত বিভিন্ন তথ্য তোমাদেরকে প্রদান করে থাকি, যেগুলো তোমাদের রিকোয়ারমেন্ট থাকে এবং সেই সঙ্গে তোমাদের যাতে বা কোনো রকম কোনো অসুবিধা হয় অ্যাপ্লিকেশনের প্রবলেমে বা অ্যাডমিশন প্রবলেমে বা যে কোনো কিছুতে আমরা কিন্তু তোমাদেরকে গাইড করে থাকি। তো ভিডিওটা লাস্ট ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে এবং কোনো রকম ভিডিওটা দেখার পরে কোনো রকম যদি কোয়ারিজ থাকে তোমরা কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না, কারণ আমি কিন্তু প্রত্যেকের কমেন্ট পড়বো এবং প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে? তো প্রথম থেকে আমি একটু বলে দিই, যারা পঞ্চাশ পার্সেন্টের নিচে নাম্বার পেয়েছো তারাও স্কলারশিপ পাবে তারা, এবং যারা পঞ্চাশ পার্সেন্টের বেশি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্টের মধ্যে নাম্বার পেয়েছো তারাও স্কলারশিপ পাবে, এবং ষাট থেকে তোমার আশি পার্সেন্টের মধ্যে যারা নাম্বার পেয়েছো তারাও স্কলারশিপ পাবে, এবং আশি থেকে হান্ড্রেডের মধ্যে যারা পেয়েছো তারাও স্কলারশিপ পাবে। প্রত্যেকের আলাদা আলাদাভাবে বলবো, আলাদা আলাদা স্কলারশিপ বলবো, সরকারি বলবো, বেসরকারি বলবো, সব রকম বলবো। তো প্রথম থেকে লাস্ট অবধি তোমাদেরকে দেখতে হবে। তো আমি প্রথমে একটুখানি বলে দিই যে তোমরা ভিডিওটা তো এই পর্যন্ত দেখেছো, এবার আমি তোমাদেরকে সরাসরি একটুখানি তোমাদের স্কলারশিপ সম্বন্ধে আমি ডিটেলসে বলে দিই। আমি খাতায় লিখে নিয়েছি ইনফরমেশনগুলো, কারণ দেখো এতগুলো স্কলারশিপ সমস্ত ব্যাপারে যদি আমি ইন ডিটেলসে বলতে যাই এবং যদি সঠিক তথ্য দিতে যাই, কারণ তোমাদের শুধু তথ্য দিলে হবে না, ইউটিউবে ভিডিও বানিয়ে শুধুমাত্র তোমাদেরকে সামনে দিয়ে দিলে, রং ইনফরমেশন দিয়ে দিলে তোমরা কিন্তু ভুল গাইড হবে, ঠিক আছে? তাই জন্য আমার আমার যেহেতু একটা দায়িত্ব আছে, তো শিক্ষক হিসাবে আমি তোমাদেরকে চেষ্টা করব সঠিক ইনফরমেশনগুলো প্রদান করা। তো তোমরা কি করবে, প্রথমে যা কয়েকটা দুটো মেন স্কলারশিপ সম্বন্ধে আমি তোমাদেরকে একটু বলি, যে দুটি স্কলারশিপ মানে সত্তর থেকে আশি পার্সেন্ট স্টুডেন্ট অ্যাপ্লাই করে এবং তারা অবশ্যই টাকা পায়, মিস যায় না। সেই দুটো স্কলারশিপ কি? প্রথম হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, আর একটা হচ্ছে নবান্ন বা উত্তরকন্যা স্কলারশিপ। তো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ কারা অ্যাপ্লাই করে? স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে গেলে তোমাদেরকে সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার রাখতে হবে, সিক্সটি পার্সেন্টের উপরে নাম্বার পেতেই হবে। তুমি যদি উনষাট পার্সেন্টও পাও তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। তো এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে গেলে তোমার কী কী ক্রাইটেরিয়া আছে আর কী বা কী কী লাগবে আমি একটু বলে দিই। তারপরে আমি বলবো কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত প্রসেস আমি ইন ডিটেলস বলবো, মানে ইন ডিটেলসই বলে দেবো, তোমাদের আর কোনো ইনফরমেশন কোথা থেকে জানার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে? তো দেখো, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ অ্যাপ্লাই করতে গেলে তোমাদেরকে বার্ষিক তোমার ফ্যামিলি ইনকাম হতে হবে কি দু লক্ষ টাকার নিচে, মানে তোমার বাবার, ঠিক আছে? এবং সেই সঙ্গে তোমার ধরো তুমি যদি মাধ্যমিক পরীক্ষার্থী হও তোমাকে ইলেভেনে অ্যাডমিশন নিতে হবে। তুমি যদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে কলেজে অ্যাডমিশন নিচ্ছ এরকম স্টুডেন্ট হও তাহলে কিন্তু কলেজে অ্যাপ্লাই করে তারপর, কারণ এখানে অ্যাপ্লাই করতে গেলে ভর্তির স্লিপটা লাগে, তাই জন্য তোমাকে অ্যাডমিশন নিতে হবে, তারপর অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে? আর এই অ্যাপ্লাই প্রসেস শুরু হয় মূলত আগস্ট সেপ্টেম্বর মাস থেকে। অ্যাপ্লাই প্রসেস শুরু হয়ে গেলে চ্যানেলের মধ্যে স্টেপ বাই স্টেপ ভিডিও আসবে, কীভাবে অ্যাপ্লাই করবে, কোন কোন ডকুমেন্টস লাগবে, কোন ওয়েবসাইট থেকে করবে, কীভাবে করবে, কোথাও প্রবলেম হলে আমি আছি, ঠিক আছে? তো তারপরে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অপর একটা নাম আছে যেটা হচ্ছে বিকাশ ভবন স্কলারশিপ, অনেকেই বিকাশ ভবন স্কলারশিপ বলে থাকে। আর এর থেকে কিন্তু সবাই টাকা পাবেই, ঠিক আছে? আর এর টাকা পাওয়া এর টাকা পাওয়া যায় বারো হাজার থেকে ষাট হাজার অবধি কোর্স বেসিসে কিন্তু টাকা পাওয়া যায়, বিশেষ করে যারা হচ্ছে তো এটা তোমার মাধ্যমিকের স্টুডেন্টরাও স্বামী বিবেকানন্দ অ্যাপ্লাই করতে পারে। আবার তোমরা হচ্ছে যারা কলেজে উঠছো বর্তমানে বা ক্লাস টুয়েলভে পরীক্ষা দিয়ে, তোমরাও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? তো তোমরা হচ্ছে মোটামুটি ষাট পার্সেন্টের উপরে নাম্বার থাকলেই তোমরা কিন্তু স্বামী বিবেকানন্দ অ্যাপ্লাই করে দেবে নির্দ্বিধায়, ঠিক আছে? তো স্বামী বিবেকানন্দ সম্পর্কে মোটামুটি এগুলো আমি একটু শর্ট শর্ট ইনফরমেশন দিচ্ছি, কারণ অ্যাপ্লিকেশান প্রসেস যখন শুরু হয়ে যাবে তখন আমি ইন ডিটেলসে কী কী ডকুমেন্টস লাগবে, কোন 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 ওয়েবসাইট থেকে করবে, কীভাবে করবে, সেগুলো আমি বিস্তারিত বলবো। এবার আমি বলে দিই, যারা ষাট পার্সেন্ট নয় মানে পঞ্চাশ পার্সেন্ট থেকে উনষাট পার্সেন্টের মধ্যে নাম্বার পেয়েছে তারা কোন স্কলারশিপ? নবান্ন স্কলারশিপ, যেটাকে বলা হয় উত্তরকন্যা স্কলারশিপ। আর এটা কিন্তু West Bengal chief minister fund থেকে এই টাকাটা দেওয়া হয় জনকল, মানে যে সমস্ত ছাত্রছাত্রী একটুখানি দারিদ্র্য সীমার নিচে আছে বা ভালো মার্কস আছে কিন্তু একটু পড়াশোনা করতে চায়, তো তাদের জন্য কিন্তু এই স্কলারশিপ মাননীয় মমতা ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় বা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টার, তার উদ্যোগে কিন্তু এই যে নবান্ন স্কলারশিপটা কিন্তু প্রদান করা হয়। আর এখানে মোটামুটি তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হয়, ঠিক আছে? এটা হচ্ছে তোমার ফিফটি পার্সেন্টের ওপরে নাম্বার, মানে ফিফটি পার্সেন্ট থেকে তোমার ফিফটি নাইন পার্সেন্ট পর্যন্ত নাম্বার যারা যাদের যারা পেয়েছো তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এটা কলেজ এবং মাধ্যমিক সকল প্রকার স্টুডেন্টরা কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? এটা হচ্ছে রাজ্যের আর্থিকভাবে দুর্বল এই সমস্ত স্টুডেন্টরা কিন্তু এটা আবেদন করে। আর এটা কিন্তু অফলাইন অফলাইন প্রসেসে আবেদন করতে হয়। এটা ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করতে, ফর্ম ডাউনলোড করতে হয়, সেই ফর্মটা রিকোয়ারমেন্ট ডকুমেন্টসগুলো দিয়ে ফিল আপ করতে হয়, করার পর অফিসে গিয়ে জমা দিতে হয়, ঠিক আছে? আর যেটা হচ্ছে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এটা পুরোটা অনলাইনে। এবং এই স্কলারশিপগুলোর আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেলে আমি কিন্তু ইন ডিটেলসে তোমাদেরকে ভিডিও করে বলে দেবো যে তোমরা এই হচ্ছে স্কলারশিপগুলো কীভাবে অ্যাপ্লাই করবে এবং এর থেকে কীভাবে টাকা পাবে। কোথাও যদি অসুবিধা হচ্ছে তাহলে আমি আছি, কারণ তোমরা আমাদের চ্যানেলগুলো যদি চেক করো তাহলে দেখতে হবে তোমাদের সিনিয়ররা আমাদের ভিডিওগুলোতে কত রকম কমেন্ট করেছে তাদের সমস্যাগুলো নিয়ে, এবং প্রত্যেকের সমস্যার কিন্তু আমি আলাদা আলাদাভাবে সমাধান করে দিচ্ছি। ইভেন আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার তাদেরকে প্রোভাইড করে তাদেরকে হোয়াটসঅ্যাপে কথা বলে কল করে তাদেরকে কিন্তু আমি গাইড করে দিয়েছি। তো নির্দ্বিধায় নিশ্চিন্তে ইনফরমেশনগুলো তোমরা জেনে রাখো। এবং লাস্টে আমি এগুলোও বলে দেবো, এগুলো তো সরকারি কয়েকটা বলছি, এরপর বেসরকারিগুলোও বলে দিচ্ছি। যারা দেখা যাচ্ছে অনেক অনেক নাম্বার পেয়েছো, সরকারি একটা করলে সাথে একটা বেসরকারি করলে তারাও করতে পারো, ঠিক আছে? তো আমি সেগুলো বলে দিচ্ছি। তো যারা মোটামুটি এই স্বামী বিবেকানন্দ আর নবান্ন স্কলারশিপের জন্য এলিজিবল তাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই, যদি স্বামী বিবেকানন্দ অ্যাপ্লাই করো তাহলে কিন্তু নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে না, আর যারা নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করবে তারা তো স্বামী বিবেকানন্দ পারবেই না, কারণ ষাট পার্সেন্টের উপরে নাম্বার তোমাদের থাকবে না, তাই তোমরা নবান্ন করছো, ঠিক আছে? এরপর থার্ড নাম্বারে যে সবথেকে গুরুত্বপূর্ণ একটা স্কলারশিপ থাকে সেটা একটু আমি বলে দিই, এটাও একটা সরকারি স্কলারশিপ। সেটা হচ্ছে তোমার যারা মোটামুটি ফিফটি পার্সেন্টের নিচে নাম্বার পেয়েছো, ফিফটি পার্সেন্টের নিচে নাম্বার পেলে তাদের কি করতে হবে, মানে যারা মোটামুটি থার্টি পার্সেন্ট বা পাস মার্কটা উঠেছে টেনে টুনে, তারা কোন স্কলারশিপটা অ্যাপ্লাই করবে? তারা স্কলারশিপটা অ্যাপ্লাই করবে হচ্ছে ওয়েসিস স্কলারশিপ। এই ওয়েসিস স্কলারশিপ তারাই অ্যাপ্লাই করতে পারবে। তবে এক্ষেত্রে একটুখানি তোমাদেরকে জেনে রাখা ভালো, ওয়েসিস স্কলারশিপ অ্যাপ্লাই করতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই তোমাদেরকে এসসি সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট অথবা ওবিসি সার্টিফিকেট, মানে কাস্ট সার্টিফিকেট লাগবে, কারণ এটা কাস্ট সার্টিফিকেট থাকে যাদের তাদেরকেই দেওয়া হয়। এতে টাকা দেওয়া হয় তিন হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত তোমাদেরকে দেওয়া হয় এবং এটা কিন্তু অফলাইন প্রসেসে করা হয়। আর এর ফর্ম ফিল আপ প্রসেস যদি শুরু হয়ে যায় আমি কিন্তু এটারও তোমার ইনফরমেশান ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করব, ঠিক আছে? তারপরে আরেকটা তোমাদেরকে এর সাথে একটু বলে রাখি, যারা সংখ্যালঘু স্টুডেন্ট আছো তোমাদের জন্য ঐক্যশ্রী স্কলারশিপ কিন্তু ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফ থেকে তোমাদেরকে প্রদান করা হয়। এতে এখানেও তোমার মোটামুটি সাড়ে তিনশো মাধ্যমিকের মাধ্যমিকে বা মাধ্যমিকে সাড়ে তিনশোর উপরে নাম্বার থাকলে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে এবং এর যে অ্যাপ্লাই প্রসেস সেটাও কিন্তু আমি ইন ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। তাই জন্য চ্যানেলটাকে ফলো রাখতে হবে এবং কোন স্কলারশিপের অ্যাপ্লাই প্রসেস, ডকুমেন্টস, সমস্ত ইনফরমেশান তোমরা জানতে চাও সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না যে দাদা আমি এই স্কলারশিপটা অ্যাপ্লাই করতে চাই, এর ডকুমেন্টস কী কী লাগবে, এর অ্যাপ্লাই প্রসেস কী আছে, এর নাম্বার এই পেয়েছি, তোমরা কনফার্ম করে নিতে পারো আমার থেকে। অনেকে ডাউট থাকতে পারো যে দাদা আমার এই নাম্বারে দেবে তো, এই প্রবলেমের জন্য আমাকে এই স্কলারশিপটা পাবো তো, তোমরা কিন্তু আমার থেকে সেগুলো কনফার্ম করে নিতে পারো কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আমাকে কমেন্ট করলে আমি কিন্তু অবশ্যই তোমাকে রিপ্লাই দিয়ে বুঝিয়ে দেবো, বলে দেবো সুন্দর করে যে তুমি অ্যাকচুয়ালি এই স্কলারশিপটা পাবে কি না, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্ত যারা দেখেছো, এখানে আমি কয়েকটা সরকারি স্কলারশিপ বললাম, কয়েকটা মানে চারখানা সরকারি স্কলারশিপ বললাম, যেগুলো ওয়েস্ট বেঙ্গলের ছাত্রছাত্রীরা খুব ভালোভাবে অ্যাপ্লাই করে এবং টাকা কিন্তু সবাই পায়, ঠিক আছে, টাকা কিন্তু সবাই পায়। ইভেন আমরা আমি যখন পড়াশোনা করেছি আমিও টাকা পেয়েছি, তাই জন্য আমি তোমাদেরকেও এতদিন ধরে আমি বিভিন্ন স্টুডেন্টদেরকেও বলে আসি, তারাও কিন্তু অলরেডি সবাই টাকা পেয়েছে, তাই জন্য তোমাদেরও অসুবিধা হবে না। এরপর আমি দুটো প্রাইভেট স্কলারশিপের কথা বলবো। দুটো প্রাইভেট স্কলারশিপের মধ্যে অনেক তোমরা অনেক দাদা দিদি বা বাড়ির কোনো সিনিয়র থেকে বা বিভিন্ন মাধ্যম থেকে শুনতে পারবে যে টাটা স্কলারশিপটার কথা শুনতে পারবে। টাটা স্কলারশিপটা কি? টাটা স্কলারশিপটা হচ্ছে এটা প্রাইভেট স্কলারশিপ। এখানে তোমার নয় হাজার থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত টাকা কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে বিভিন্ন কোর্স বেসিসে, নাম্বার বেসিসে, ঠিক আছে। এখানে মোটামুটি ফিফটি পার্সেন্ট আপ নাম্বার থাকলে অ্যাপ্লাই করা যায়। তবে আমি বলে দিই, যেহেতু প্রাইভেট স্কলারশিপ সেহেতু গুরুত্বপূর্ণ মানে বেশি নাম্বার যারা পেয়ে থাকে সেই টাইপের স্টুডেন্টদেরকেই কিন্তু স্কলারশিপটা দেওয়া হয়। তাই জন্য মোটামুটি তোমরা যারা এইট্টি পার্সেন্টের উপরে নাম্বার পাবে তারা মোটামুটি টাটা স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারো। ফিফটি পার্সেন্টের উপরে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু আমি বলবো না যে তোমরা টাকা পাবেই। অন্য অন্য ইউটিউবারদের মতো আমি তোমাদেরকে লালসা বা লোভ দেবো না টাকা পয়সার, ঠিক আছে। আমি যেটা জেনুইন, যেটা পাই, যেটা বিগত বছরগুলোতে আমি দেখেছি যে স্টুডেন্টরা এই নাম্বারে পাচ্ছে, তাদের অ্যানালাইজ করেই কিন্তু আমি তোমাদেরকে বলছি। আমি কিন্তু রং ইনফরমেশান দিলে তোমরা কিন্তু আমার কমেন্টে এসে বলে যাবে, দাদা তুমি কি এমন ইনফরমেশান দিয়েছিলে, আমি করেছি কিন্তু আমি টাকা পাইনি, সেক্ষেত্রে আমার খারাপ লাগবে। আর আমি চাই না আমার কোনো রকম রং রং ইনফরমেশানের ফাঁদে পড়ে বা আমার কোনো ভুল তথ্য প্রচারের মাধ্যমে তোমরা সেগুলো শুনে তোমাদের ক্ষতি হোক, ঠিক আছে। তো তারপরে আমি একটু বলে দিই, আর একটা প্রাইভেট স্কলারশিপ আছে, সেটা হচ্ছে সীতারাম জিন্দাল স্কলারশিপ। এটাও কিন্তু এটা হচ্ছে অফলাইন প্রসেস, এখানেও ফর্ম ফিল আপ করতে হয়, ফর্ম ফিল আপ করতে হয় এবং গিয়ে ওদের অফিসে গিয়ে জমা দিতে হয়। এ ব্যাপারেও আমি ডিটেলসে বলে দেবো। এখানে প্রতি মাসে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার পর্যন্ত কোর্স বেসিসে টাকা দেওয়া হয়, নাম্বার দেখে টাকা দেওয়া হয়। মোটামুটি যারা এই ninety percent hundred percent number পেয়ে থাকে তাদেরকেই দেওয়া হয়, যেহেতু অনেক টাকার একটা ব্যাপার স্যাপার আছে, ঠিক আছে। তো এগুলো মাসিক স্কলারশিপ, একটা বড় মোটামুটি একটা অঙ্কের স্কলারশিপ। তো এই সমস্ত স্কলারশিপ সম্পর্কে তোমরা যদি জানতে চাও, ইভেন তোমরা যদি কোনো রকম তোমাদের নতুন কলেজে ভর্তি হচ্ছে, অ্যাডমিশন প্রসেস, সেন্ট্রালাইজ পোর্টাল, কীভাবে কোন কলেজে অ্যাডমিশন নেবে, কোন কলেজে কত সিট, কোনো কলেজের ইনফরমেশান, কোনো ডিপার্টমেন্টের ইনফরমেশান, কারণ আমি বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন রকম আর্টস, সোশ্যাল সায়েন্স বা বিভিন্ন রকমের বিভিন্ন পেপারে সায়েন্স রিলেটেড বা আর্টস রিলেটেড সাবজেক্টের কিন্তু টিউশন পড়াই। আমাদের একাডেমিতে বিভিন্ন অভিজ্ঞতাপূর্ণ স্যার ম্যামেরাও আছেন, তারাও কিন্তু তোমাদের নোটস প্রোভাইড করে, টিউশন পড়ায়। তো তোমরা যদি কেউ অনলাইন বেসিসে টিউশন নিতে চাও, নোটস বা পিডিএফ পারচেস করতে চাও, বিভিন্ন স্টাডি রিলেটেড ব্যাপারে ইনফরমেশান নিতে চাও, বিভিন্ন university, school, West Bengal board বা যে কোনো যে কোনো বোর্ড সম্পর্কিত তথ্য জানতে চাও, আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবে। আর ভিডিওটা যদি হেল্পফুল মনে করো, যদি তোমরা মনে করো যে না ভিডিওটা থেকে একটু হলেও ইনফরমেশান পেয়েছো, তোমাদের কাজে দেবে ভবিষ্যতে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটনটা অল করে রাখবে, কারণ আমি এই টাইপের ভিডিও কিন্তু সব সময় দিতে থাকবো, প্রতিনিয়ত ভিডিও আসে, তার জন্য ইনফরমেশানের কিন্তু কোনো রকম ঘাটতি হবে না, ঠিক আছে। তো চ্যানেল যদি নোটিফিকেশান অন থাকে তোমার কাছে কিন্তু নোটিফিকেশান যে ভিডিওটা প্রথমে আপলোড করবে সেটার কিন্তু নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কারণ তোমাদের লাইক কমেন্ট শেয়ার আমাদের একটু সাপোর্ট করে, আর আমাদের আমাদের যত সাপোর্ট করবে তত কিন্তু তোমাদের ইনফরমেশান তারপরে তোমাদের সমস্ত রকম চাহিদা পূরণ করেই কিন্তু আমরা যাব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কোনো রকম যদি রিকোয়ারমেন্ট থাকে তোমাদের যে এই দাদা এই এই ব্যাপারে ইনফরমেশান দাও, তাহলে কিন্তু আমি সেই ব্যাপারে ভিডিও আনবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওর মাধ্যমে। তো চলো টাটা।